হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। drishandugguvlogs নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি।
তো প্রতিদিনের মতো আজকেও আমাদের সকালের ব্রেকফাস্টটা হচ্ছে রুটি। তো রুটির সঙ্গে কিছু না কিছু তো হয়েই থাকে, কারণ আমাদের বাড়িতে আবার মানে বিশেষ করে তোমাদের দাদা ভাই খেতে পারে না, রুটির সঙ্গে কিছু না কিছু ওর চাই, শুধু রুটি চা খেতে পারবে না, সবজি থেকেই যায়। আর একদম ঠিক ঠিক সবজি তো আর আগের দিন হয় না, কিছু না কিছু সবজি বেঁচেই যায়, সেটা দিয়ে ও খেয়ে নেয়। নাহলে সকালবেলা তো ডুগুর জন্য আমাদের কিছু করতেই হয়, হয় আলু ভাজা নয় মানে কিছু একটা করতে হয়। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে রান্না হবে মিষ্টি কুমড়োর ভাজা। তো ভাজা মানে ঠিক অ্যাকচুয়ালি ভাজা না, এটা একটা সবজির মতোই হবে, কারণ শুধু ভাজা করতে গেলে একটু অন্যভাবে করতে হবে যেন না গলে যায়। আর তোমাদের দাদাভাই আবার কি গলা না যদি না গলিয়ে দিই তাহলে আবার খেতে চায় না। ওর কথা হচ্ছে মিষ্টি কুমড়া একদম গালিয়ে দিয়ে খাও। <laughs> তো যাই হোক, আজকে ওটাই হচ্ছে ওর কথা মতো, যেহেতু ওর ও খাবেই তো ওর কথা মতোই আজকে করা হচ্ছে। তো দুদিন থেকে যেহেতু আমি পুজোটা দিচ্ছি না, মা পুজো দিচ্ছে, তাই সকালবেলা স্নান করে আমি রুটিটা করতে ঢুকে পড়েছি রান্নাঘরে। আর মা ওদিকে স্নান করে পুজো সেরে তারপর আসবে রান্না করতে। রান্নাটা আমিই করতে পারবো, কিন্তু পুচকুকে একটু দেখার ব্যাপার আছে, কারণ সবসময় তো বাবা দেখতে পারে না। আর মারও এখন মানে বয়স হয়ে গেছে, তো ব্যথা ট্যাথা হয়েছে, তো মাও অতটা চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে রান্না করতেও তবুও অনেকটা কষ্ট হয়ে যায়। তবুও আমরা এত করে বলি যে আমি রান্নাটা করছি, তুমি একটু পুচকুর সাথে বসে দেখো, ওকে দেখো, তো ও সেটা করবে না। বলছে ওর থেকে ভালো যে আমি দাঁড়িয়ে রান্না করি, এটাই আমার কাছে অনেক বেস্ট, তুমি দেখো ওকে, এই খাওয়াতে হবে, এই বাহানা করবে, এই কাঁদবে, এই সেই করবে, এই করবে, ওই করবে, তো ওর থেকে ভালো আমি রান্না করি, তুমি ওকে দেখো। তো এই সমস্ত কারণে সকালে রান্নাটা আর আমার হয় না। মাঝখানে কটা দিন করেছিলাম, তো তারপরে দেখছি আস্তে আস্তে মানে বলছি একটু বাহানা করছে। ওই কয়টা দিনই একটু ভালো ছিল, তারপরে একটু বাহানা শুরু করে দিল, থাকছে না, একটু কান্নাকাটি করছে, তো একটু শরীরটাও ভালো ছিল না ওর। তো তখন মা বললো যে থাক তাহলে আর করতে হবে না, আমি করব। তো এই করে আবার বাদ পড়ে গেল। এখন সেই রাতের রান্নাটা তো করছি, যখন আমি দিনের বেলা করছিলাম তখন কিন্তু রাতের দিনে দুবেলারই করছিলাম। তো যাই হোক, এইভাবে রান্নাবান্না কাজকর্ম তো এটা তো চলতেই থাকবে। কারণ মানে মা বলে যে মা যদি বসে থাকে তাহলে নাকি মায়ের শরীরটা বেশি অসুস্থ হয়ে যায়, যদি কাজকর্মের মধ্যে চলাফেরার মধ্যে থাকে তাহলে নাকি একটু হলেও ভালো থাকে। বলে যত বসে থাকবো তত বেশি শরীর অচল হয়ে যাবে, তত বেশি কাজকর্ম করতে শরীর পড়ে যাবে, বিছানায় পড়ে যাবে। তো এর থেকে ভালো কাজ করি, একটু ভালো থাকবো। তো যাই হোক, এদিকে আমি রুটি বানাচ্ছি, আর ওদিকে দেখো গলা দুধ আনিয়ে দিয়েছিলো, দুধগুলো আমি গরম করতে বসিয়ে দিয়েছি একবারে, কারণ একটা গ্যাস যেহেতু ফাঁকা আছে সেটাও হোক। তো এদিকে তোমাদের দাদাভাই, আমি যে ক্যামেরা সেট করেছি ও কিন্তু এই জিনিসটা আর লক্ষ্য করেনি যে ওখানে ক্যামেরা সেট করা আছে।
তা আমি বলছিলাম দেখো তোমার সামনে কি, তো ওটাই ও হাসছে, বলছে কি আমি কি জানি যে এখানে ক্যামেরা সেট করে রেখেছো। তো যাই হোক, ও না এদিকে লক্ষ্য করে না আমি কোথায় ক্যামেরা রাখি, কী করি না করি, ও মানে কোনো দিকেই ধ্যান রাখে না। হুট করে কিছু একটা বলে দেয় বা হুট করে কিছু একটা করে যায়, সামনে এসে দাঁড়িয়ে পড়ে, বুঝতেও পারে না যে কী করছি, ওকে বলে দিতে হয়। তো আমাকে এদিকেও হেল্প করে দিচ্ছে, কারণ পুচকুর ডালিয়াটা আজকে করতে হবে। কয়দিন থেকে ভাত খাচ্ছিল, কিন্তু দেখছি কালকের থেকে ভাত খেতে বহুত বাহানা করছে, ভাত খেতে চাইছে না। যখনই ভাত খাওয়াচ্ছি অর্ধেক খেতে না খেতেই বলছে খাবো না, বাহানা করে উঠে যাচ্ছে বা মুখ থেকে ফেলে দিচ্ছে খাওয়ার, ও পেট ভরছে না এভাবে। গতকাল রাত্রে ভাত খাওয়ানোর পরও রাত্রেবেলা আবার সে ওকে স্যারেলাক বানিয়ে খাইয়া খাওয়াতে হয়েছিলো। অত রাতে তো আর ডালিয়া পাবো না, তার জন্য স্যারেলাক বানাতে হয়েছিল। রাত সাড়ে এগারোটার সময় স্যারেলাক খেয়ে তারপর ঘুমিয়েছিল পেট শান্তি করে। না হলে এতটাই বাহানা করছিল, বোঝাই যাচ্ছিলো যে ওর খিদে পেয়েছে, যার জন্য বাহানা করছিল। তো ওদিকে ডালিয়ার জন্য তোমার দাদাভাই আমাকে একটু রসুন ছুলে দিচ্ছিলো, কারণ রসুনটা ছুলতে একটু সময় লেগে যায়, তো একটু জিনিসটা রেডি যদি থাকে তো তাড়াতাড়ি হয়ে যায়। তো ব্যাস কথা বলতে বলতে আমার রুটি করা হয়ে গেল। এখানে ডেইলি আমরা কী করি, রুটি বানাই যে বেলুন চাকতিটা আছে এই দুটো আমরা প্রতিদিন কিন্তু ধুয়ে রাখি, না হলে কি হয় আরশোলা এসে মুখ দেয়, মানে খাবার কিছু পেলে মুখ দেয়। আর আমার একটা বাজে অভ্যাস আছে যে আমি কাজ করতে থাকবো হাত ধুতে থাকবো, মানে এই ধরো একটু সবজি বসিয়ে দিলাম হাত ধোবো, হলুদ দিলাম হাত ধোবো, লবণ দিলাম আবার হাত ধোবো। আর এই একটা বাজে স্বভাব যে আমি যখন যেখানেই পাবো যেখানে কাপড় দিয়ে এভাবে মুছতে থাকবো। এই কয় এই দুটো জিনিস আমার প্রচণ্ড বাজে স্বভাব। যখনই হাত ধোবো তখনই আমার মোছার জন্য কিছু কাপড় একটা লাগবেই, না হলে ওই নাইটির মধ্যে মুছে দিয়ে দেবো। এই হচ্ছে আমার একটা বাজে স্বভাব। তো আমার মতো বাজে স্বভাব কার কার আছে তোমরা একটু কমেন্টে বলো, তোমরা কে কে আমার মতো এরকম করো, মানে কাজ করতে করতে বারবার হাত দাও, কিছু নাড়লেই হাত ধো আর হাত মোছো। হাতের মধ্যে জল জল থাকলে আমার কীরকম যেন একটা অস্বস্তি বোধ হয়। তো এদিকে রুটি হয়ে গেছে, সকালে ব্রেকফাস্টটা হয়ে গেল, আর এদিকে দুধটাও কমপ্লিট হয়ে গেল গরম করা। আর দেখো দুধটা নামিয়ে রেখে দেবো, কারণ কি বলতো যতক্ষণ ঠান্ডা হবে না ততক্ষণ ভেতরে ঢুকাতে পারবো না। আর আমাদের বাড়িতে কয়দিন ধরে যা বিড়ালের উৎপাত হয়েছিল, বাধ্য হয়ে প্রত্যেকটা খাবার দুপুরবেলা খাওয়ার পরে আমরা কী করি মিটকেসের ভিতরে ঢুকিয়ে রেখে দিই, না হলে এই ধরো ঘর থেকে বেরোবো ব্যাস অমনি এসে বিড়াল এসে সব খাবার ফেলে দেবে, মুখ দেবে। অনেক দিন এরকম হয়েছে, দুধ খেয়ে নিয়েছে, খাবারের মধ্যে মুখ দিয়েছিল, খাবার ফেলে দিতে হয়েছিল, দুধ তো নষ্টই করে দিয়েছে পরপর অনেক দিন। রাত্রেবেলা এমনও হয়েছে রাত একটা দেড়টার সময়ও বিড়াল ঘর রান্নাঘরে ঢুকে মুখ দিয়েছিল। তো বাধ্য হয়ে আমাদের প্রত্যেকটা খাবার রাতে আর দুপুরে খাওয়ার পর সবগুলো জিনিস মিটকেসের ভিতরে ঢুকিয়ে রাখতে হয়। তো দুই একদিন বিড়ালটাকে অনেক মানে মেরেছি, মারতে হয় না জানি, কিন্তু এতটাই রাগ উঠেছিল না, এত জিনিস নষ্ট করছিল যে ওকে মারতে বাধ্য হয়েছিলাম। তো ওই একটা মার খেয়েছিল, তখন তখন থেকে ও আর আমাকে আমাদের বাড়িতে ঢোকে না, ওই যে ঘরের ভিতর ঢোকে না, বাইরে খাওয়া দাওয়া করে বাইরে বাইরে থাকে কিন্তু ঘরে ঢোকে না।
ব্যাস, মিষ্টি কুমড়োর তরকারির জন্য মশলা আমি বেটে নিলাম। তো মশলা সেরকম কিছু দেইনি ওখানে, হচ্ছে তোমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, অল্প একটু কুমড়ো তো, তো এই জন্য এক্সট্রা করে আর লঙ্কা দিলাম না, কারণ পুচকুও খাবে এই খাবারটা। তো হালকা একটু শুকনো লঙ্কা আর একটু জিরা ফোড়ন দিয়েছি, আর একটু রসুনের ফোড়ন দিলাম, দিয়ে তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো দিয়েছি। আর মশলার মধ্যে শুধু জিরে বাটা দিলাম, আদা বাটা দিলাম না কেন, আদা বাটা জিরে বাটা সবগুলো যদি একসাথে দিয়ে দিই তাহলে একটু বেশি মশলা হয়ে যাবে, যার জন্য শুধু জিরে বাটাটা দিয়েছি। তো আমাদের মধ্যে মানে আমাদের বাড়িতে জিরে গুঁড়োটা কিন্তু মিক্সিতে আমরা সবসময় করে রাখি, কিন্তু কিছুদিন কি হয়েছে আমি করতে ভয় পাই, মানে মিক্সিতে মধ্যে আমি যে গুঁড়া করবো সেই জিনিসটা আমার ভয় লাগে যদি নষ্ট হয়ে যায় মিক্সিটা, কারণ এরকম অনেকবার আমার কাছে হয়েছিল, গুঁড়ো করতে গিয়ে জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো ভয়ে আর আমার করতে ভয় লাগে, প্রচণ্ড ভয় ভয় লাগে, যার জন্য আমাকে মশলা যদি বাটবো, বাটার মধ্যে বাটা মানে মানে হচ্ছে তোমার শিলনোড়ার মধ্যে যদি বাটি, তো এটার মধ্যে মতো মশলা বাটা মনে হয় আর হয় না, জিরে গুঁড়োর মধ্যে হয় না। বাটার মধ্যে যে মশলার যে একটা টেস্ট থাকে সেই টেস্টটা বা রান্নার যে স্বাদটা উঠে সেটা মিক্সিতে বা কেনা গুঁড়ো মশলার মধ্যে সেই স্বাদটা পাওয়া যায় না। তো যাই হোক, ওই হালকা করে মশলা করে দিয়ে বসিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য।
কি হয়েছে, কি হয়েছে আমার কেন্ডু কেন্ডুটার কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কান্নু কান্নু কেন করতেছ?
হয়েছে কুমড়াটা?
হুম আ
আসবে আমার কাছে, আয়।
শুভ বিকাল বন্ধুরা। দেখো আজকে ওয়েদার, কদিন থেকে রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো দেখো গাছের পাতাগুলো কত সুন্দর সবুজ সবুজ মনে হচ্ছে দেখতে। তো পুরো চারপাশে নতুন নতুন ঘাস গজিয়েছে। এখা এই এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে বাড়ি, মানে আমাদের বাড়ির থেকে লাগোয়া পাশে বাড়ি। তো দেখো ঘাস গজিয়ে কত বড় হয়ে গেছে। তো আমাদের বাড়ির উঠোনের দিকটা এই সাইডটাতে অতটা ঘাস নেই। তো এই ঘাসগুলো দেখে না মানে ভালো লাগে, জানলা দিয়ে দেখি আমি রোজ, ভালো লাগে বেশ দেখতে। তো এই বাড়ির যে মানে যাটা ও নেই, বাপের বাড়ি চলে গেছে ওর ছেলের স্কুল ছুটি হওয়াতে। তো ওই দেখো ওই যে ওখানে যে লিচু গাছটা আছে না, লিচু গাছটা আমাদের এখানে দেখো লাল রঙের কাপড় দিয়ে বেঁধে দিয়েছে, যাতে লিচুগুলো পোকা না মানে পাখি এসে না খেয়ে যায়। আর আম গাছগুলোতে দেখো কত বড় বড় আম ফুলেছে, তোমাদের দেখাচ্ছি কাছে করে একদম। দেখো কি বড় বড় আম, উমা এত একদম কাছে হয়ে যাচ্ছে, বুঝতে পারছি না কতটা হবে। দেখো অনেকটা, মানে এই ফোনটা অতটা ভালোভাবে ইউজ করিনি তো এখন পর্যন্ত, বুঝতে পারছি না, নতুন ফোন তো, তো কিভাবে করবো না করবো বুঝতে পারছি না, কতটা জুম করলে কি হবে না হবে। তা এটা হচ্ছে দেখো আমাদের জানলার পাশেরটা।
এগুলো হচ্ছে মায়ের জন্য ওষুধ, ওনার দাদাভাই এখনই নিয়ে আসলো।
গরমের চোটে এরাও দেখো বাইরে কিভাবে বসে আছে। বিকেল হয়ে গেছে, বিকেল মানে প্রায় সন্ধে হতে বেশিক্ষণ নেই, ছটা পেরিয়ে গেছে, মানে সাড়ে ছটা পার হলেই হালকা হালকা করে সন্ধে নামা শুরু হয়ে যাবে। আর দেখো ধাপু কিভাবে ঘুমোচ্ছে, এতটাই ওর ঘুম পাচ্ছে। গরমের দিনে ওর একটু বেশি অলস হয়ে যায়, যেখানে পায় সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ে। ঘুমাচ্ছে এখনও, ঘুম থেকে উঠলাম, উঠে বাথরুম করে টোরে ফোনটা নিয়ে বসে পড়লাম, বাই করে দিচ্ছি তো। বৃষ্টি হওয়াতে দেখো কীরকম, ওই যে আমার এখানে একটা গাছ ছিল, মানে রক্তগাঁদার যে গাছ ছিল সেই গাছটা তো মরেই গেছে, সেটা ফেলে দিয়েছি।
হুম।
ওটার যে বীজগুলো পড়েছিল সেখান থেকে দেখো কতগুলো ছোট ছোট গাঁদা ফুলের চারা বেরিয়েছে।
হ্যাঁ, একবার
আর এখানে দেখো ক্যালেন্ডুলা গাছটা, ও মানে মেন গাছের সেগুলো তো মরেই গেছে, আর সাইডে সাইডে থেকে এগুলো পাতাগুলো বেরিয়েছে।
মরা গাছ না গো, নতুন গাছের ইসে উঠছে যে ওইটার।
আর তোমার দাদাভাই বলছে মরা গাছগুলো তুলতে কি খুব ভালো লাগছে ফটো, তা ভাবলাম যে এগুলোই ভালো লাগবে, আস্তে আস্তে বৃষ্টির জলে বড় হয়ে যাবে। আর ক্যাবেজটাও দেখো কীরকম হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই এখন আসলো, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা, এখন স্নান করবে, মানে সারাদিন গিয়ে কাজকর্ম সেরে এখন গেল স্নান করতে। তো ঠিকই আছে, রোদের বেলা এখন করলে একটু অনেকটা ফ্রেশ লাগবে। সকালবেলা একবার এমনিতেই মানে গাটা ধুয়ে গেছিলো। আর আমি বেরোলাম একটু বাইরের দিকটা, আজকে অনেকদিন বাদে বাইরের দিকটা ভিডিও করতে বেরোলাম।
তো ওই দেখো বাইরে ওয়েদারটা, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার লাগছে, মানে ঠান্ডাও ঠিক না, মানে রোদের তাপটা নেই আর গরমটাও নেই তার জন্য। আর ডুগু সাইকেল চালাচ্ছে আজকে, ওর টিউশন আজকে ছিল না, আজকে শনিবার, আজকে টিউশন ছিল না। তো যাই হোক, রাস্তা দিয়ে লোক যাচ্ছে আর আমাকে দেখছে আমি কি করছি, লজ্জা লাগে যেন, এখনও মানে সেভাবে হয়ে ওঠেনি তো। আর মানে তোমরাও ভালোভাবে ভিডিওগুলো দেখো না, আর বলতেও কীরকম যেন লাগে লোককে যে আমি মানে ইউটিউব করি, কারণ ভিউজ তো সেরকম নেই, দেখে বলবে ইউটিউব করে, ভিউজ নেই কিছু নেই। আর তো যাই হোক, চালিয়ে যাবো, চেষ্টা করে যাবো। তোমরা কবে দেখো, কবে বড় হতে পারি দেখি, দেখা যাক তোমরা কবে তোমাদের সহায় আসে। তো যাই হোক, এখন আজকে তো সন্ধ্যারতি দেবো না আমি, আজকে মা দেবে সন্ধ্যা পুজোটা, মাই দিয়েছিল, দিতে পারবো না। আর এখন গিয়ে চা করব, আর হচ্ছে ডুগুর যে খাওয়ার টিফিন দেখি কি করা যায়। রুটি আছে সকালে, রুটি সবজি ওকে বলবো খেতে, তো কালকে তো ম্যাগি খেয়েছিলো সন্ধ্যাবেলা, তো হয়তো আজকে রুটি সবজির বাহানা করতে পারে, দেখা যাক কী দেওয়া যায় না যায় গিয়ে দেখি। আর ওর বাবা যেহেতু বাড়িতে আছে নিশ্চয়ই কিছু একটা বাহানা করবে না, না থাকলেও অনেক বাহানা করে, প্রচণ্ড বাহানা করে। তো চলো আগে ওর টিফিনটা করে দিই আর চাটা বানিয়ে নিই। আর কিট্টু আবার ওদিকে ঘুমোচ্ছে, যতক্ষণ ও ঘুমোয় ততক্ষণই ভালো, ঘুম থেকে উঠে গেলে আবার শুরু করে দেবে, মানে ওর মুডের উপর, কখনো উঠে শুরু করে দেওয়া মানে ক্যাচাল করে, কখনো আবার করে না, কখনো কান্নাকাটি করে, কখনো ভালো মতো খেলে, ওর মুডের উপর। ভালো মানে ফ্রেশ ঘুম হলে যা হয়, আর না হলে যা হয়। তো চলো।